আজ হোম ডেলিভারিতে ভেটকি মাছের পাতুরি হবে, তাই আমি পাশের বাগান দিয়ে কলা পাতাগুলো কেটে নিয়ে আসলাম। দেখো বড় বড় কলা পাতা। রান্নাটা কিভাবে কলা পাতুরি হবে তোমাদের দেখাচ্ছি পরে।
পাতুরির জন্য ফুটন্ত জলে এখন কলা পাতাগুলো সিদ্ধ করে নেব। সিদ্ধ করে এই ঝড় জল ঝরানো হয়ে গেছে। এবার আমি গন্ধরাজ লেবু নিয়ে এসছে, গন্ধরাজ লেবুটাই মাছে মাখাবো। এখন নুনটা মাখিয়ে দিলাম, আর এই যে গন্ধরাজ লেবুটা এবারে দিয়ে রসটা দিয়ে ভালো করে মাখিয়ে নেব আমি। কটা পাতা দিয়ে এরকম করে ভালো করে মাছটা ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দেব। নুন আর লেবু পাতা, লেবু গন্ধরাজ লেবু মাখিয়ে রেখে দিলাম যাতে অতিরিক্ত জলটা ঝরে যায় আর লেবুর সুগন্ধটা মাছের মধ্যে চলে যায়। হাফ পেস্ট করা সর্ষেটার মধ্যে কিছু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এই কাঁচা লঙ্কাটা আর সর্ষেটা ভালো করে পেস্ট করে নেব। এবারে আমি ভালো করে এটা পেস্ট করে নেব। সর্ষে আর কাঁচা লঙ্কাটা পেস্ট করা হয়ে গেছে। এটা এখন আমি এই মাছের মধ্যে দিয়ে দিচ্ছি পেস্ট করাটা, যতটা প্রয়োজন ততটাই দেব। এরপর আমি টক দইটা পেস্ট করে নেব। টক দইটা পেস্ট করে নেব। এবারে টক দইটা দিয়ে দিলাম এর মধ্যে। আগের নুন দেওয়া ছিল, আর অল্প কিছুটা নুন দিয়ে দিলাম পরিমাণ মতো। পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। এবার আমি সর্ষের তেল দিয়ে দিলাম এখানে কিছুটা, আবার পরে যখন পাতুরিটা মুড়বো তখন আবার কিছুটা করে তেল দিয়ে দেবো। এবারে আমি ভালো করে ম্যারিনেট করে কিছুক্ষণের জন্য রেখে দেব। পঁচিশ পিস ম্যারিনেট করা হয়ে গেছে ভালো করে। ওপর দিয়ে একটু সর্ষের তেল ঢেলে দিয়ে এবারে ঢেকে আধ ঘন্টার জন্য রেখে দেবো আমি। এবার এই মাছগুলো পাতায় মুড়বো একে একে, দেখতে থাকো বন্ধুরা।
আমি মাছগুলোকে একে একে মশলা দিয়ে রেডি করে নেব।
এইভাবে আমি সবকটা পাতুরি মুড়ে নেব। এইভাবে সবকটা পাতা আমি মুড়ে নিয়েছি মাছগুলো পাতায় দিয়ে। এরপর এগুলোকে ফ্রাই করা হবে। তেল গরম হয়ে গেছে, আমি একে একে তেলে হয়ে গেল।
কটা করে করছে?
পাঁচটা ছটা হয়ে গেছে। এবারে প্যাক করে দেওয়া হবে। একে একে উঠে একে একে প্যাক।
বারো। বারো।